গুড মর্নিং, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা দিন আর খুব সুন্দর একটা সকাল থেকে আমি আজকের ব্লগিং শুরু করলাম। তো সকাল হয়ে গিয়েছে আসলে অনেকক্ষণ আগেই। আমি হচ্ছে একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, তারপর নাস্তা করলাম, নাস্তা করে তারপরে এদিকে আসলাম ঘর গুছানোর জন্য। তো তার আগে আমি একটু আমার সকালবেলার বারান্দার চেহারাটা দেখাই নিচ্ছি। খুব সুন্দর ফুল, আসলে দেখলে খুবই ভালো লাগে। আরও কিছু নতুন নতুন এখানে কালার অ্যাড হবে, তো দেখা যাক ওই ফুলগুলি আগে ফুটুক। তো চাদরটা উঠায় নিয়েছিলাম, গতকাল রাতেই উঠায় রাখছিলাম। তো রাতে আর চাদর বিছাইনি, যেহেতু এই রুমে আমরা রাতে থাকি না, তো ওর বাবা রাতে চাদর বেশিরভাগ সময় তুলে রাখতে চায় এই রুমের। তো বিছাতে দেয়নি, বললো যে সকালে বিছাইও, যেহেতু রাতে আমরা থাকি না তো তেলাপোকা উঠতে পারে। আমার বাসার আসলে যেগুলো আমি রেগুলার ইউজ করি জিনিসপত্র, বেশিরভাগ জিনিস আসলে ওয়ার্ড্রোবের ভিতর রাখি, থালা প্লেট থেকে ধরে, মানে থালা প্লেট তো ক্যাবিনেটের ভিতর থাকে, যেগুলো একদম রাফ ইউজ করা হয় ওইগুলো ওর বাবা বলে রাতে ঘুমানোর পর কি না কি ঘরে ঘুরে তা তো দেখি না, তো রেগুলার ইউজের জিনিস সব ভিতরে রাখবা। তো এই কারণে সকালে বেডশিটটা বিছালাম আর এগুলি তুলে রাখি, যেহেতু রাফসা খেলে তো আমি হচ্ছে রাতে তুলে রাখি ড্রয়ারে, তারপর ওর উঠলে তারপর এগুলি বের করে দিই, কারণ ও খুব পছন্দ করে। তো এখন হচ্ছে আমি সোফাটাকেও গুছাই নিচ্ছি। এটাকে আসলে দিনে কতবার গুছাই তার কোনো ঠিক নেই, মাঝে মাঝে গুছানো বন্ধ করে দিই, আর ভালো লাগে না, কারণ কোনো লাভ নেই। তারপরেও মনকে আসলে ভালো রাখতে বাসা গুছানো রাখতে হয়, তাহলে দেখবেন যে নিজের কাছে অনেক পরিপাটি লাগে এবং মানসিকভাবে একটু শান্তি লাগে। আর ঘর অগোছালো থাকলে দেখবেন নিজের মাথার ভিতর কি জানি ঘুরঘুর ঘুরঘুর করে, খুব বিরক্ত লাগে। আর ঘর গুছানোর পর একটা অন্যরকম শান্তি লাগে। যদিও আমি আমার বেডরুমটা ওভাবে সবসময় গুছিয়ে রাখতে পারি না, তো যতটুকু চেষ্টা করি এই রুমটা আর হচ্ছে ডাইনিং রুমটাকে গুছিয়ে রাখার। তো আমার দেয়ালের অবস্থা কিন্তু ভয়ঙ্কর, রাইফ হচ্ছে এগুলি সব আঁকিঝুঁকি করছে। তো আমরা বাড়িওয়ালাকে বলছি যে রং করে দিতে, তো ওনারা যদি নতুন ফ্ল্যাটে আবার রং করে তখন বলছে করে দিবে।
টেন্ট হাউসটাকে একটু ক্লিন করতে হবে ভাবলাম, যেহেতু এটা দিয়ে রেগুলার রাফসা খেলে। তো আজ আর করব না, ওই যে আমাকে দেখে ও হচ্ছে চলে গেছে, ভিডিও করতে বলতেছে। আর ক্যামেরা ধরার পরে যে এরকম দুষ্টামি করে। তো ঘর গুছানো শেষ, এবার রান্না করতে চলে যাব। তার আগে একবার চা খেতে ইচ্ছে হলো, যদিও চা আমি একবার খেয়েছি, তো আরেকবার চা খেয়ে ভাবলাম রান্নার কাজ শুরু করব। কারণ রান্নার কাজে আরও কিছু কাজ আছে, ওইগুলি করতে আসলে খুব বিরক্ত লাগে। আমার রান্না করতে খুব ভালো লাগে, বাট কাটাকাটি করতে সবজি বা মাছ, তারপর থালা প্লেট ধুতে আমার প্রচণ্ড বোরিং লাগে। তো চা খেয়ে একটু এনার্জি করে নিচ্ছি। এখানে কলিজা ধুয়ে নিয়েছি আর কচুরমুখী, কলিজা ভুনা করব, আর কচুরমুখী আমি হচ্ছে চিংড়ি বাটা দিয়ে রান্না করব। তো প্রথমেই কলিজাটাকে ভুনা করে নিচ্ছি আর বলে নিচ্ছি আমি কিন্তু কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমার এটা ব্লগ চ্যানেল, তো আমি যা রান্না করি তাই শেয়ার করি। আর যেহেতু আমি ছোটো বাচ্চা নিয়ে থাকি, অনেক সময় কিন্তু অনেক রান্না হয়তো বা যারা পাক্কা রাঁধুনি তাদের মতো একদম সব কিছু A to Z formality পূরণ করে আমার হয় না। তো সেটা আসলে বুঝে আসলে কমেন্ট করবেন, অনেকে আসলে বুঝে না, তো এটা ওইটা কমেন্টে বলে বসে। বাট আমি বলিনি এটা আমার রান্নার চ্যানেল না, এটা আমার ব্লগিং চ্যানেল। তো ওই হিসাবে আমি যা দৈনন্দিন যা করি তাই কিন্তু শেয়ার করি। আর আমার ছোটো দুটো বাচ্চা আছে, দুটো বাচ্চাই হচ্ছে আমার নেওটা, মানে আমার সাথে সারাক্ষণ লেগে থাকে। আর এই কারণে আমি যতটা তাড়াতাড়ি রান্না করা যায় ঠিক ওভাবেই করি। যেহেতু আমি খাই আর আমার হাজব্যান্ড, এর বাইরের মানুষ না, সেহেতু আমি যতটা সম্ভব মনে হয় যে আমার সহজ হয় আমার জন্য রান্না করা, আমি ঠিক সেভাবেই করি। তো এখানে কলিজা ভুনা করব। তো যেটা বলছিলাম যে আজকে কলিজা ভুনা করছি, আমি এখানে জিরা গুঁড়ি বা বাটা দিতে পারছি না, যেহেতু করা ছিল না। তো আমাকে কিন্তু জিরার গুঁড়ি বা বাটা ছাড়াই, আসলে আমি জিরার গুঁড়িটা খুব কম ইউজ করি, আমি খুব একটা লাইক করি না, আমার ওইটা গন্ধটা ভালো লাগে না। আমি হচ্ছে বেশিরভাগ সময় জিরা বাটা দিই। আমার জিরা বাটাটা আবার অনেক ভালো লাগে, কিন্তু জিরার গুঁড়িটা একদম অন্যরকম টেস্ট লাগে। তো বেশিরভাগ ক্ষেত্রে বাটা দিই, তো আজকে ছিল না, তো আমি এই কারণে দিচ্ছি না। তবে আমার শ্বশুরবাড়িতে কিন্তু জিরা আর হচ্ছে গরম মশলার যে গুঁড়া, ওইটা সবসময় মাংস বা বেশিরভাগ ক্ষেত্রেই মাংসে, মাংস বা কলিজা ভুনা রান্নার শেষে ওইটা দেয়। তো আমার শাশুড়িও কিন্তু রান্না করে একদম A to Z, মানে প্রপার ওয়েতে, যেটা রাঁধুনি, পাক্কা রাঁধুনিরা করে। উনি একদম সব কিছুই ওই অনুযায়ী রান্নায় দেয়। কিন্তু যেহেতু আমি দুটো বাচ্চা নিয়ে একলা একলা থাকি, আমার পক্ষে সব কিছু সম্ভব হয় না। আমি কিন্তু আজকে জিরা বাটা ছাড়াই রান্না করব। তো আমার কাছে খারাপ লাগে না, এই কারণে আমি রান্না করছি, কিন্তু অনেকের কাছে হয়তো খারাপ লাগে। তো যে যেভাবে খেয়ে বড় হয়েছে, আসলে মনে হতে পারে যে ওইটার বাইরে আর কোনো রান্নার নিয়ম নেই, তো সেটা আসলে ভুল।
রান্না অনেকভাবেই করা যায়, যার রুচিতে যেভাবে যায়। তো এখন আমি আরেকটা রান্না করব, সেটা হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছের বাটা। তো এখন হয়তো বা বলবেন যে চিংড়ি মাছ বাটা কেন? আসলে আমার কাছে ছিল, আমি অন্য একটা রান্নার জন্য করেছিলাম, তখন এটা বেশি পরিমাণে ছিল, তো আমি সেই কারণে রেখে দিয়েছিলাম। আর কচুরমুখিটা এই মুহূর্তে মাছ দিয়ে রান্না করার মতো অবস্থায় নেই, কারণ মাছ রান্না করলে ক্লিন করতে হবে, আমার হাতে টাইম নেই। তো আমি হচ্ছে এই চিংড়ি মাছের বাটাটা দিয়ে রান্না করেছি, আর খেতে কিন্তু খারাপ লাগেনি, ভালোই লেগেছিল। আর কচুরমুখী মানে আমার অনেক পছন্দের এটা। তো এটা কিন্তু আমি নর্মালি মশলা দিয়ে, সাধারণত তেল মশলা দিয়ে, রসুন বাটা দিয়ে এভাবে ভুনা করে খাই, সেটাও আমার খুব ভালো লাগে। আর এই কচুরমুখিটা দেশি, একদম দেশি ছিল, খুব ভালো ছিল। তো কচুরমুখিটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ এইসব খাবার আবার একটু কষাতে হয় ভালো করে। যে কোনো খাবারে আমি কিন্তু একটু ভালো করে কষিয়ে নিই। আমার কাছে মনে হয় ভালো করে কষানোর উপর নির্ভর করে যে কোনো রান্না। আর এই কচুরমুখী কিন্তু আমার সবচেয়ে ভালো লাগে ইলিশ আর হচ্ছে শিং মাছ দিয়ে। আমার শিং মাছ আর ইলিশ মাছ এই দুটা দিয়ে কচুরমুখী বা লতি এগুলি খুব মজা লাগে। তো এখানে আমি হচ্ছে কলিজাটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর মাখা মাখা করবো, একদম দুটো রান্নাই মাখা মাখা হবে। এখানে কচুরমুখিটা খুব সুন্দর করে কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো কলিজাটাকে একটু আরেকটু ভালো করে কষাতে হবে, কারণ কলিজা আবার ভালো করে না কষালে কিন্তু এটা হচ্ছে রাবারই হয়ে যাবে, মানে ভালো লাগবে না খেতে আর। তবে আমি আদার পরিমাণ কিন্তু এখানে একটু বেশি দিয়েছি কলিজাতে, যেহেতু জিরা দিচ্ছি না সেহেতু আদার পরিমাণটা বেশি দিয়েছি, মানে আদা আর রসুন। তো এখানে এখন পানি দিয়ে দিলাম কচুরমুখিটাকে। আর কচুরমুখিতে কিন্তু একটু পানি বেশি দিতে হয়, কারণ এটা টেনে নেয় যেহেতু। তো এইখানে হচ্ছে কলিজাতেও পানি দিয়ে দিয়েছিলাম। তো কচুরমুখী রান্না প্রায় হয়ে গিয়েছে, তবে কচুরমুখিতে জিরার গুঁড়ি যেটা, ওটা দিলে ভালোই লাগে, কিন্তু আমার কাছে আসলে নেই, কিছুই করার নেই। যেহেতু নাই, তারপরেও তো আসলে বেঁচে থাকার জন্য খেতেই হবে। আর সেই সূত্রেই আসলাম যে এখন যারা বন্যা দুর্গত এলাকায় আছে তারা আসলে জানে জীবন কি আর বেঁচে থাকা কি, আর বেঁচে থাকার জন্য আসলে কীভাবে মানুষ এই সময় যে কীভাবে তারা 4 দিন, অনেকে এক সপ্তাহ পরও রান্না করা খাবার খেয়েছে অনেক জায়গায়। তাহলে বুঝুন যে আসলে জীবন মানুষের কাছে কি। সবার আগে হচ্ছে বেঁচে থাকা, বেঁচে থাকার জন্য তো খেতেই হবে।
তো খাবারটা অনেক সময় হতে পারে অনেক ফর্মালিটি রক্ষা করে, অনেক রুটিন মেনে করা, আবার অনেক সময় যা পাবো তাই খাবো। তো আপনাদের সাথে অনেক কথা বলেছি আজকে, বলতে বলতে কিন্তু ভিডিও শেষ প্রান্তে। তো এখন থালা প্লেটগুলি ধুয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে ভালোই সময় হয়ে গিয়েছে। আমি গোসল করে এখন হচ্ছে তারপর হচ্ছে খাবো। তো তার আগে কিছু টুকটাক ছিল ধুয়ে নিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।